এবার আমরা চলে এসেছি দ্বিতীয় অংশে। দ্বিতীয় অংশে কি আছে দেখুন, এই যে টপিক ওয়াইজ আপনারা মার্কিং করলেন, এই টপিক ওয়াইজ যখন সেটাকে হাইলাইটার দিয়ে আপনারা মার্কিং করলেন, তার পরবর্তীতে যতবার পড়বেন ততবার দেখুন আপনাদের আলাদা কালার পেন্সিল বা এয়ার ব্রাশ ব্যবহার করে আপনাদের ক্রিয়েটিভ রাইটিং করবেন। এই ক্রিয়েটিভ রাইটিংয়ের পার্টটা আমি আপনাদের আজকে বলবো। আর ক্রিয়েটিভ পার্টে, রাইটিং পার্টে এই দেখুন আমরা তৃতীয় নম্বরে বলেছি কি যে শুধুমাত্র খুবই গুরুত্বপূর্ণ লেখাটাকে, যেটা খুবই গুরুত্বপূর্ণ সেই লেখাটাকে মোটা গাঢ় কালি ব্যবহার করুন, মোটা গাঢ় কালি ব্যবহার করুন এবং সেটাকে পড়ে সেটাকে পারলে আপনারা রোজ রিসার্চ করুন সেই লেখাটার মধ্যে, দেখুন সেইখান থেকে আপনাদের আলাদা কোনো আপনারা কিছু পাচ্ছেন কি না, যেটা আপনাদের কোশ্চেন এবং কাউন্টার কোশ্চেনে আপনাদের জিজ্ঞেস করবে। ঠিক আছে, কোশ্চেন এবং কাউন্টার কোশ্চেনে আপনাদেরকে জিজ্ঞেস করবে। আপনাদের এই প্র্যাকটিসটা 90 দিন চালিয়ে যেতে হবে, আর 90 দিন পরেই কিন্তু আপনাদের ফাইনাল ইন্টারভিউ। তাহলে আমার ক্রিয়েটিভ রাইটিং নোটটা, এই নোটটা আমি আপনাদের বানিয়েছি, এটা আপনাদের কেমন লাগলো নিশ্চয়ই আপনারা বুঝেছেন যে কিভাবে আপনারা ধৈর্য ধরবেন এবং রোজ ভাবা প্র্যাকটিস করবেন। এই ভাবা প্র্যাকটিস করবেন, এই ভাবাটা আপনাদের কিন্তু পরীক্ষার সময় ঠিক এই পেজটাই কিন্তু আপনাদের মাথায় চলে আসবে। আপনারা প্রত্যেকে জানেন যে আমরা ইমেজটা কিন্তু আমরা খুব ভালো মনে রাখতে পারি, মানে বেটার দ্যান ইমেজটা কী হবে, বেটার দ্যান টেক্সট। যেমন কি বিষয়টা, যেমন হচ্ছে বিষয়টা দেখুন, আপনাকে যদি একটা আপেলের কথা বলা হয় তাহলে দেখুন আপনারা কিন্তু APPLE এইটা ভাবেন না, আপনারা কিন্তু মাথায় একটা আপেলের চিন্তা করে থাকেন। ঠিক আছে, তাই আমি আপনাদের প্রত্যেককে বলবো যে আপনারা যখন মাথায় একটা আপেলের চিন্তা করছেন, সেটা লাল হবে বা সবুজ হবে সেটা পরের ব্যাপার, কিন্তু বিষয়টা হচ্ছে কি যে এই ইমেজটা কিন্তু আপনাদের মাথায় থেকে থাকবে। তাই আমার এই নোটসটা তাদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ যে যারা ইমাজিনেশন, মানে যাদের ভাবা প্র্যাকটিস আছে। ঠিক আছে বন্ধুরা, আপনারা প্রত্যেকে বুঝতে পারছেন আপনাদের এখন লাগবে ইমোশন, লাগবে আবেগ। আমি অ্যানেক্সার আপনাদের বানিয়ে নিলাম, আপনারা আপনাদের সুবিধা মতো করুন। আর এই ক্লাসের সমস্ত নোটসগুলো কিন্তু আমাদের প্রিমিয়াম ক্যান্ডিডেটকে আমরা প্রোভাইড করি। এখন আপনাদের শেষ মুহূর্ত, অনেকের ক্ষেত্রে শেষ সুযোগ, বয়সের অভাব আছে, তাই আমি আপনাদের প্রত্যেককে বলবো আপনারা যে কোনো রকম সহায়তায় আমাদেরকে হেল্প ডেস্কে ফোন করতে পারেন 7679113426। এখান থেকে আপনাদের সব রকমের সাহায্য করা হবে। আশা করছি আপনারা সবাই পাশ করবেন। প্র্যাকটিস করুন, সফলতা আসবেই। Practice make the man perfect, এই কথাটা আমাকে বলতে লাগবে না, আপনারা প্রত্যেকে জানেন।